স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Dream World এ। আজকের এই স্পেশাল ভিডিওটি মাধ্যমিক 2026-এর ইতিহাসের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে ১ নম্বর প্রশ্নোত্তর পার্ট ১ নিয়ে। খুশির খবর, 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমরা তৈরি করেছি একটি স্পেশাল WhatsApp batch, যেখানে প্রতিদিন মক টেস্ট, গাইডলাইন এবং শর্ট নোটস দেওয়া হবে। গ্রুপে যোগ দিতে লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে, এখনই জয়েন করে নাও। এই ভিডিওতে থাকবে ১ নম্বর প্রশ্নোত্তর ধারাবাহিকভাবে। প্রতিটি 10টি প্রশ্নের পর থাকবে ইন্টারঅ্যাক্টিভ প্রশ্ন, যার উত্তর তোমরা কমেন্টে লিখবে। ভিডিওর শেষে থাকবে মূল্যবান টিপস ও শুভেচ্ছা। চলো শুরু করা যাক আজকের প্রশ্ন ও উত্তর। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিওগুলির জন্য। 1857-র বিদ্রোহ ও জাতীয়তাবোধ। ১. 1857-র বিদ্রোহের আরেক নাম কি? উত্তর সিপাহী বিদ্রোহ। ২. 1857-র বিদ্রোহের অন্যতম কারণ কি? উত্তর ধর্মীয় বিশ্বাসে আঘাত। ৩. 1857-র বিদ্রোহে কে ছিলেন ঝাঁসির নেতৃত্বে? উত্তর রানী লক্ষ্মীবাঈ। ৪. সাভারকার কাকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেন? উত্তর 1857-র বিদ্রোহ। ৫. 1857-র বিদ্রোহে দিল্লির নেতৃত্ব কে দেন? উত্তর বাহাদুর শাহ জাফর। ৬. 1857-র বিদ্রোহে বাঙালি শিক্ষিতদের মনোভাব কেমন ছিল? উত্তর নির্লিপ্ত ও ভীত। ৭. 1858 সালের ঘোষণাপত্র কে দেন? উত্তর রানী ভিক্টোরিয়া। ৮. রানীর ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? উত্তর ১ নভেম্বর 1858 সালে। ৯. মহারানীর ঘোষণাপত্রে প্রজাদের কি প্রতিশ্রুতি দেওয়া হয়? উত্তর ন্যায্যতা ও ধর্মীয় স্বাধীনতা। ১০. 1857-র বিদ্রোহে মঙ্গল পাণ্ডে কি ভূমিকা নেন? উত্তর প্রথম সিপাহী বিদ্রোহী। ১১. সিপাহীদের ধর্মীয় কুসংস্কার কিভাবে আঘাত পায়? উত্তর কার্তুজে গরু শূকরের চর্বি। ১২. 1857-র বিদ্রোহ কবে শুরু হয়? উত্তর ১০ মে 1857। ১৩. 1857-র বিদ্রোহ কোথায় শুরু হয়? উত্তর মিরাট। ১৪. 1857-র বিদ্রোহ কতদিন স্থায়ী হয়? উত্তর প্রায় এক বছর। ১৫. বিদ্রোহের সময় ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। সভাসমিতির যুগ ও সংগঠনসমূহ। ১৬. সভাসমিতির যুগ কখন শুরু হয়? উত্তর ১৯ শতকের ৩০-এর দশকে। ১৭. প্রথম বাংলা সভার নাম কি? উত্তর বঙ্গভাষা প্রকাশিকা সভা। ১৮. বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে গঠিত হয়?
উত্তর 1836 খ্রিস্টাব্দ। ১৯। বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্য কী ছিল? উত্তর বাংলা ভাষার প্রচার। ২০। জমিদার সভা কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর কলকাতা। এখন তোমাদের জন্য দুটি ছোট্ট প্রশ্ন। প্রশ্ন ১, বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে গঠিত হয়? প্রশ্ন ২, আনন্দমঠ উপন্যাসের লেখক কে? এই দুটি প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে লিখে জানাও। তোমাদের উত্তর আমরা পরবর্তী ভিডিওতে উল্লেখ করব। ২১। জমিদার সভা কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1838 খ্রিস্টাব্দ। ২২। জমিদার সভার প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর জমিদার স্বার্থ রক্ষা। ২৩। ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1876 খ্রিস্টাব্দ। ২৪। ভারত সভার প্রতিষ্ঠাতা কে? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ২৫। ভারত সভার লক্ষ্য কী ছিল? উত্তর জাতীয় ঐক্য গঠন। ২৬। হিন্দু মেলা কবে গঠিত হয়? উত্তর 1867 খ্রিস্টাব্দ। ২৭। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? উত্তর রাজনারায়ণ বসু ও নবপাল মিত্র। ২৮। হিন্দু মেলার মূল উদ্দেশ্য কী? উত্তর দেশপ্রেম ও জাতীয় চেতনা। ২৯। সভাসমিতি কাদের দ্বারা পরিচালিত হত? উত্তর শিক্ষিত মধ্যবিত্ত। ৩০। সভাসমিতির যুগ কোন অনুভব জাগায়? উত্তর জাতীয়তাবোধ। ভিডিও ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লাগছে, আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দাও, যেন পরের পার্ট মিস না করো। লেখায় ও রেখায় জাতীয়তাবোধ। ৩১। আনন্দমঠের লেখক কে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ৩২। আনন্দমঠ উপন্যাসে কি প্রতিফলিত হয়? উত্তর সন্ন্যাসী বিদ্রোহ ও দেশপ্রেম। ৩৩। আনন্দমঠের জাতীয় সঙ্গীত কোনটি? উত্তর বন্দেমাতরম। ৩৪। বর্তমান ভারত কার রচনা? উত্তর স্বামী বিবেকানন্দ। ৩৫। বর্তমান ভারত কোন ভাষায় রচিত? উত্তর ইংরেজি। ৩৬। বর্তমান ভারত কাদের উদ্দেশ্যে লেখা? উত্তর পশ্চিমাদের উদ্দেশ্যে। ৩৭। গোরা উপন্যাসের লেখক কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ৩৮। গোরা উপন্যাসে কি তুলে ধরা হয়? উত্তর জাতিভেদ ও জাতীয়তা। ৩৯। গোরা কোন বার্তা দেয়? উত্তর ভারতীয় জাতি এক ও অভিন্ন। ৪০। ভারতমাতার চিত্রকে আঁকেন? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর।
৪১, ভারতমাতা চিত্রে কি প্রতীকায়ন আছে? উত্তর ভারতের আত্মার প্রতীক। ৪২, ভারতমাতা হাতে কি থাকে? উত্তর বই, শঙ্খ, ধান, সাদা কাপড়। ৪৩, ভারতমাতা কিসের প্রতীক? উত্তর জ্ঞান, কৃষি ও আত্মশক্তি। ৪৪, গগনেন্দ্রনাথ ঠাকুর কোন বিষয়ে ব্যঙ্গচিত্র আঁকেন? উত্তর ঔপনিবেশিক সমাজ। ৪৫, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কি প্রকাশ করে? উত্তর ব্রিটিশ প্রভুদের কৃত্রিমতা। সংযোজন, চিত্র, সংবাদ, সারণী। ৪৬, সত্য, তপস্যা, জ্ঞান, শক্তি কার চিত্রে আছে? উত্তর ভারতমাতা। ৪৭, ভারত সভা পরবর্তীতে কিতে পরিণত হয়? উত্তর ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। ৪৮, হিন্দু মেলা কোন কাগজে প্রতিবেদন পেত? উত্তর নন্দনকানন পত্রিকা। ৪৯, হিন্দু মেলা কত বছর চলেছিল? উত্তর প্রায় ২৫ বছর। ৫০, বন্দেমাতরম প্রথম কোথায় গীত হয়? উত্তর হিন্দু মেলায়। আবার দুইটি প্রশ্ন তোমাদের জন্য। প্রশ্ন ৩, হিন্দু মেলা কার উদ্যোগে শুরু হয়েছিল? প্রশ্ন ৪, ভারত সভা কোন বছরে গঠিত হয়? এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই কমেন্টে জানাও। দেখা যাক কে কে পারো সব প্রশ্ন ঠিক দিতে। ৫১, ভারতমাতা চিত্র কোন সালে আঁকা হয়? উত্তর ১৯০৫ খ্রিস্টাব্দ। ৫২, আনন্দমঠ কবে প্রকাশিত হয়? উত্তর ১৮৮২ খ্রিস্টাব্দ। ৫৩, গোরা উপন্যাস কবে প্রকাশিত হয়? উত্তর ১৯০৯ খ্রিস্টাব্দ। ৫৪, বর্তমান ভারত রচনা কবে হয়? উত্তর ১৮৯৯ খ্রিস্টাব্দ। ৫৫, হিন্দু মেলা কোন ক্রীড়া চালু করে? উত্তর কাবাডি ও দেশীয় ক্রীড়া। ৫৬, হিন্দু মেলার মাধ্যমে কি উৎসাহ দেওয়া হয়? উত্তর স্বদেশী বস্ত্র ও খাদ্য। ৫৭, গোরা উপন্যাসে নায়ক কোন ধর্মে বিশ্বাস করে? উত্তর হিন্দু ধর্ম। ৫৮, গগনেন্দ্রনাথ কোন বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর কালা ভবন, শান্তিনিকেতন। ৫৯, ভারত সভা কোন শহরে গঠিত হয়? উত্তর কলকাতা। ৬০, জমিদার সভা কোন আন্দোলনের ভিত্তি তৈরি করে? উত্তর ভূমি আন্দোলনের। আজকের এই ১ নম্বর প্রশ্নোত্তরের প্রথম পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পার্টে আমরা নিয়ে আসছি অন্য ৪০টি প্রশ্নোত্তর, তাই সাবস্ক্রাইব করেই থেকো। আর হ্যাঁ, ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ স্পেশাল ব্যাচ ২০২৬-এর গ্রুপে এখনই জয়েন করে নাও, যেখানে প্রতিদিন তোমার প্রস্তুতি হবে আরও শক্তিশালী। তোমাদের জন্য রইল অশেষ শুভেচ্ছা। এই পরীক্ষা তোমরা দারুণভাবে সফল হও, এটাই আমাদের কামনা। ভালো থেকো, স্বপ্ন দেখে যাও এবং চেষ্টা চালিয়ে যাও, কারণ তোমরাই ভবিষ্যতের নির্মাতা।